গাইজ ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার টিকটকটি ওপেন করে নেওয়ার পরে ইনবক্সে ক্লিক দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সিস্টেম নোটিফিকেশনে মনিটাইজ বলে একটা নোটিফিকেশন আসছে। দেন আমি যদি এখানে ক্লিক দেই তাহলে এখান থেকে দেখতে পারবেন একটা নতুন নোটিফিকেশন আমাদের দিয়েছে টিকটক। তো এখানে লক্ষ্য করে আমি যদি নিচের দিকে স্ক্রল করি দেন এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটা অপশন চলে আসছে নোটিফিকেশনে। অ্যান্ড এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন বলা হচ্ছে you are now eligible for subscription. So এখান থেকে আমরা কিন্তু সাবস্ক্রিপশনের জন্য কিন্তু এলিজিবল হয়েছি। আর এখানে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদেরকে সাবস্ক্রিপশনের জয়েনিং যে অপশনটা রয়েছে সেটাতে নিয়ে আসতেছে। তো এই সাবস্ক্রিপশন থেকে কিভাবে ইনকাম হবে এ টু জেড সকল বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। যদি আপনি টিকটকের সাবস্ক্রিপশন টুলসটি সেট আপ করে ইনকাম করতে চান বা সাবস্ক্রিপশনে জয়েন হয়ে ইনকাম করতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys. প্রথমে যে কাজটি করবেন টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। আপডেট করার পরে ওপেন করে দেবেন। সো আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখান থেকে যখনই আমি ইনবক্সে একটা ক্লিক দেবো তখনই আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই যে সিস্টেম নোটিফিকেশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছি টিকটক থেকে আমাকে এই যে মেসেজটি বা এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাকে এই মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এখানে মেসেজে বলে দেওয়া হয়েছে যে you are now eligible for subscription. সেখানে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু এখানে অল ডিটেলস দেখতে পারবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল টু অ্যাপ্লাই। সো এখান থেকে এলিজিবল টু অ্যাপ্লাই রয়েছে অ্যান্ড এখান থেকে জয়েন বলে একটা অপশন রয়েছে, মানে আমি এলিজিবল হয়েছি আর টিকটক কিন্তু আমাকে রিকমেন্ডেড করতেছে। সো এখানে দেখেন টিকটক রিকমেন্ডেড করতেছে, আমাকে এটা জয়েন হতে বলতেছে। সো আমরা যদি এখানে জয়েন হই তাহলে দেখতে পারবেন আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসতেছে। আর সাবস্ক্রিপশন বলতে হচ্ছে লাইভ সাবস্ক্রিপশন, যেটা কিনা আপনার যে সাবস্ক্রাইবার এখানে আসবে তারা মূলত আপনার থেকে লাইভ চ্যাটে আপনার সাথে কথা বলতে পারবে, আপনি তাদেরকে তথ্য আদান প্রদান করতে পারবেন এই মূলত। আর এটা কিন্তু সাবস্ক্রিপশন যেটা রয়েছে এটা লাইভ সাবস্ক্রিপশনও বোঝায়। আর এটার জন্য যে এখানে দেখেন আমি এখান থেকে এলিজিবল না এটা বলতেছে, মানে অ্যাভেলেবল না, মানে এটা আমার জন্য আবার যোগ্যও না। আমাকে টিকটক বলতেছে আমি যোগ্য, আমাকে সেট আপ করতে বলছে বা জয়েন হতে বলতেছে। আবার এখানে ভেতরে প্রবেশ করলে এটা দেখাচ্ছে মানে আমি যোগ্য না। এর মানে এখান থেকে এই আইডিতে আমার ওয়ার্নিং আছে, তার জন্য কিন্তু আমাকে এখান থেকে এখন এটাতে জয়েন হতে দিচ্ছে না। যখন আমার আইডি থেকে ওয়ার্নিংটা উঠে যাবে তখন কিন্তু আমি জয়েন হতে পারবো। আর এটার জন্য এলিজিবল হতে আপনাকে অবশ্যই এক হাজার টিকটক ফলোয়ার লাগবে অ্যান্ড আপনার আইডিতে কোনো প্রকার ওয়ার্নিং বা স্ট্রাইক থাকা যাবে না। আমার এই আইডিতে দেখতে পারবেন ওয়ার্নিং রয়েছে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখান থেকে অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং, সেখান থেকে ওয়ার্নিং থাকার কারণে কিন্তু আমি জয়েন হতে পারতেছি না, কারণ আমার ভিডিওগুলোতে দেখেন স্ট্রাইক পড়েছে, দেখতে পাচ্ছেন স্ট্রাইক পড়েছে, এর জন্য কিন্তু আমি এখান থেকে জয়েন হতে পারতেছি না। আর এখান থেকে ইনকামটা কিভাবে হয়, ইনকামটা হয় মূলত আপনি যদি এই যে টিকটক স্টুডিওতেও যদি আসেন এখান থেকে কিন্তু দেখতে পারবেন ইনকামটা হয় মূলত আপনার যে পেইড সাবস্ক্রাইবার মানে আপনার ফলোয়ার যারা রয়েছে তারা কিন্তু আপনাকে মান্থলি একটা পেমেন্ট করে সাবস্ক্রিপশন করে রাখবে, মানে সাবস্ক্রাইব করে রাখবে আপনাকে। আপনি তাদেরকে লাইভ চ্যাটে যে কোনো তথ্য আদান প্রদান করতে পারবেন, মানে আপনি তাদের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন। এর মাধ্যমে আপনি আপনার থেকে কোনো সমস্যা হলে আপনার থেকে সমাধান করে নিতে পারে, তারা সমস্যায় পড়লে, বা আপনি যে কোনো তথ্য দিতে পারেন। সো এটা হচ্ছে, আর এটাতে তিরিশ পার্সেন্টের মতো মানে টিকটক কেটে রাখবে, আর বাদ বাকিগুলো সত্তর পার্সেন্ট আপনাকে দিয়ে দিবে, মানে আপনি ক্রিয়েটর তার জন্য দিয়ে দিবে। টিকটক কিন্তু আপনার থেকে কিছু তিরিশ পার্সেন্ট কমিশন তারা রেখে বাদ বাকি দিয়ে দিবে আপনাকে। আর মান্থলি কিন্তু পেমেন্ট করে তারা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রিপশন নেবে আপনাকে মাস এক মাসের জন্য পেমেন্ট করে। আর এভাবে চাইলে আপনি যদি ভালো সার্ভিস দিয়ে থাকেন পরবর্তীতে আরও পেমেন্ট করে আরও মানে ডেট বাড়াবে। সেই মূলত কাহিনী। আর এখান থেকে যেটা বললাম, যা ব্যালেন্স ইনকাম হবে তা আপনার জমা হবে হচ্ছে, আপনি এই যে থ্রি লাইনে ক্লিক দিবেন, এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন ব্যালেন্সে ক্লিক দিবেন, অ্যান্ড এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা যোগ হবে। আপনি যে কয় টাকা দিয়ে আপনার সাবস্ক্রিপশন নেবে তিরিশ পার্সেন্ট টিকটক রেখে বাদ বাকি আপনাকে দিবে, সেগুলো কিন্তু এখানে কয়েন আকারে জমা হবে। আর এগুলো কিন্তু উইড্রো দিতে পারবেন কীভাবে, পেপালের মাধ্যমে দিতে পারবেন, বাংলাদেশ ইন্ডিয়ান থেকে পেনোর মাধ্যমেও কিন্তু দিতে পারবেন। সেখান থেকে সব কিছু কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে যা ব্যালেন্স হবে তা কিন্তু আপনারা উইড্রো কিসের মাধ্যমে নেবেন সেটা বললাম। এলিজিবল হতে অবশ্যই কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করা যাবে না, আর আপনার আইডিতে অবশ্যই এক হাজার ফলোয়ার থাকতে হবে। আর এভরিওয়ান, এই ভিডিও আশা করি দেখে বুঝতে পারছেন। আপনারা যদি দেখেন যে আপনাকে ইনভাইটেশন ইনভাইটেশন করা হয়েছে, নোটিফিকেশন পান, তাহলে জয়েন হয়ে যাবেন। অ্যান্ড অবশ্যই যদি আপনি দেখেন ইনভাইটেশন আপনাকে করে নাই, তাহলে এখান থেকে টিকটক স্টুডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, এখান থেকে জয়েন হবেন। সো এখান থেকে দেখতে পারবেন এরকম চলে আসবে, এখানে জয়েন বাটনে ক্লিক দিয়ে জয়েন হবেন। আমার এখানে স্টেক থাকার ফলে জয়েন করে নিতেছে না, আমি কিন্তু এলিজিবল এখন না, মানে এলিজিবলও আবার এই টুলসটি আমার জন্য যোগ্য না, মানে আমার কাছে টুলসটি নেই, সেটা বলতেছে। টিকটকের আপডেট নোটিফিকেশন। যদি এই ভিডিও দেখে আপনি যদি কোনো প্রকার হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি টিকটকের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, আপনার জন্য ভিডিও নিয়ে আসবো।